Don't let me down, let me down, no, no, no.
I'm a rider, I'm a rider, I'm a rider.
আসসালামু আলাইকুম ভাইজানেরা,
ওয়ালাইকুম আসসালাম, ওয়ালাইকুম সালাম।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন ভাইজান আপনারা?
এই তো আসসালাম রে।
তো আপনাদেরকে ওই দিক থেকে আমি আসলে ওই যে ফসলের জমি থেকে উঠলাম, তো এটা আমার ফসলের জমি আর কি। তো যাই হোক, তো আসলে আমি দেখতেছি আপনারা এখানে বসে মেবি ইংলিশ গান বা হিন্দি এরকম কিছু একটা গান গাইতেছেন, ঠিক আছে?
আচ্ছা
তো এই অবসর সময়টা যদি আপনারা একটু ভালো কাজে ব্যয় করতেন আর কি, কোরআন তেলাওয়াত বা হাম নাত এগুলা গাইতে পারেন বা শুনতে পারেন আর কি, ঠিক আছে?
আচ্ছা হুজুর, আপনাকে অসংখ্য ধন্যবাদ, ভালো একটা জ্ঞান দিয়েছেন।
কি কইবেন কোন?
তো কি এরকম ওই যে আপনারা একটু বাইকে বসে আছেন, তো একটু বাইক থেকে সরান, আমি বাইকটা চালামু আর কি।
আরে হুজুর আসাইলেন হুজুর, চাবি কোন দিবার এটা জানেননি?
আচ্ছা যাক সব বাদ। আচ্ছা হুজুর, আপনি জ্ঞান এই যে এটা কোন দিতে জানেননি? জানেননি এটা কি, এটা কি কয়?
ওই যে গিয়ারা লাইট জানেননি কেমনে হালায়? তানে কেন চালাইবেন? সাইকেল চালাইতে জানেননি? এত আইছে হুন্ডা চালাইতে।
আর কি সাইকেল স্যার হুজুর তোর মনে কর হিতে হে বেটা তো সাইকেল লই দৌড়াদৌড়ি করতে না, বেটা হুন্ডা চালায় কি কইলো রে ভাই।
আরে হুজুর টুজুর দূর মিয়া জানি আমরা। আমার যারা দিনে একটা বিনোদন দিছে হুজুর, দেখছ তুই কি একটা বিনোদন।
ভাই ও কি কইলে হুজুর, আয় হায় রে।
আয় রে,
আচ্ছা হুজুর, আপনাকে মানে কি বলে ধন্যবাদ দিব, অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ আপনাকে। ইয়ার ওই আটটু পরে তো আজান দিয়ে লাগবো, আর 5 মিনিট আছে।
ও আজানের সময় হয়ে গেছে।
আমরা আটটু পরে নামাজ পড়াইতে হবে, যান যান আপনি নামাজ পড়াই যান, আপনার ওটাই সবচেয়ে বেটার, ওটাই সবচেয়ে ভালো হবে।
হুজুর এটা তো বালা। হুজুর জান আমরা উজু করতে হবে হুজুর।
তবে বিনোদনের জন্য অসংখ্য ধন্যবাদ। না এদিকে কি আছে
হ্যাঁ হ্যাঁ, হালাল বিনোদন হুরা একেবারে টেস্ট।
ভাইজানেরা আপনারা মনে হয় কোথাও ভুল করতেছেন, ঠিক আছে? হালাল বিনোদন আপনারা পাইতেছেন না, বরং আমাকে দিতেছেন আপনারা, ঠিক আছে? এই যে দেখেন আমার বাইকের চাবি এটা, আর বাইকটা হচ্ছে আমার, ঠিক আছে? আপনারা কই থেকে আসলেন আমার বাইকের উপরে বসে বিভিন্ন রকম এখন হাসা তামাশা করতেছেন, গানও গাইছেন, এখন উল্টাপাল্টা কথা বলতেছেন। দয়া করে প্লিজ একটু নামেন বাইক থেকে।
কি রে মামা, হুজুরে কি কয় বলে? হুজুরের বাইক কোন আঙ্গল মনে হয় না তার বাইক।
আমার তো আর মাথার ঢুকে না রে।
কি কয় মানে এলাকা থাকতাম মানে এটা না শুকাইছে।
ও শুকাইছে চাবি লয়ে।
ও আঙ্গা আমার তের না আছে ডয়ের চাবি রে,
আচ্ছা হুজুর, এটা কি আপনার ওই যে হাদিস কিতাবের মনে শুকাইছে চাবি মনে কেন? আহ আচ্ছা, আর
এ তো ডয়ের চাবির মতো দেয়া যায়। তা তো সাসা স্টেপ দিছে।
শতানিকের একটু, হ্যাঁ তুই কি শতানিকের একটু। এরে বাবু রে, কোথায় আসি বললাম আমি।
ও মামা এটা দিয়ে চলে,
এরে রে রে কি রে, মামা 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 এরে
ওরে এটা দিয়ে চলে, এটা তো আছে না। আমি যা মামা, এটা মনে হয় হুজুরের।
এই হুজুর, আর তো আমরা কি কই মন আয় রে কি রে আটকে গেলাম দিও।
কি বাতি যারা ধরা খাই গেছো, মানে কট খাই গেছো দিনে দুপুরে হুজুরের কাছে না? কি কইছিলাম, হালাল বিনোদন তো তোমরা নেও নাই, দিছো তো আমারে, ঠিক আছে? যাই হোক, ওই বাইক থেকে নামো নামো, দ্রুত দ্রুত ফার্স্ট।
মামা এটা তো হুজুরের রে, নামে যা নামে যা, চাবিটা লাগা দি সুন্দর মতো।
আরে কি রে
আরে হুজুর নাম নাম, আরে
হুজুর গো আজকাল বাইক কি রে এরা আর মার আজ হুজুর লাগে এত বড় বিরাট একটা অপরাধ করি এরা যাই এটা কইলো নি
মামা অনেক অনেক বড় পাপ করে আলাইছে মামা, হুজুরের ধর মাপ চাইতে হইব।
এটা গো আর যে অভিশাপ রে, এটা গো অভিশাপ লাগি যাবে রে।
আরে মাপ তো চাইতে পারতাম না মনে হয় মামা, আন্ডা অসুস্থ যাই রে। আমি কবিরাজের দ্বারা যাই বুক দিতে আসি, তুই কোনা দিবি দে মামা, আয় জায়গা।
আই ইয়া যাই আই মতলব যাই মতলব সিট বুক দিয়েন না না ইয়া আলিগঞ্জ আলিগঞ্জ যাই আলিগঞ্জ যাই বুক।